নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। রুমিস ব্লগের আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। আমি আজকে ছোট করে একটা ব্লগ শেয়ার করব। আসলে সকালবেলা তো আমাদের মেয়েদের অনেক তাড়াহুড়ো থাকে, তো চা খাওয়া আর সকালের নাস্তা আর সব প্রায় সব প্রায় অনেক কাজ হয়ে গিয়ে হয়ে গিয়েছে আমার। তো এখন আমি কিছু বাসন ছিল, তো ওগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম। আসলে মেয়েদের কাজের অভাব নেই, কাজের এ কাজের কাজ করতে করতে সময় কখন চলে যায় আসলে খবরই থাকে না। তো আমার একটু তাড়াহুড়ো ছিল, আমি কাজ রান্নাবান্না সেরে একটু মেয়েকে নিয়ে মেয়েকে নিয়ে কোচিংয়ে যাব এবং একটু চশমার দোকানেও যেতে হবে। তো দেখতে থাকুন, ভালো লাগবে। আমি এখন ভাত রান্না করার জন্য পানি দিয়ে দিলাম। এরপর চালগুলা প্যানে দিয়ে দিচ্ছি। আসলে স্টিলের সসপ্যানগুলো আমার মনে হয় অনেক ভালোই, কারণ আমি এ যাবৎ অনেক ধরনের প্যান ইউজ করেছি। আর আমার আমার একটা সমস্যা হলো, আমার প্যান যদি কালো হয় তাহলে আমার একদম ভালো লাগে না। তো আমার ভাত হয়ে গেছে। তো আমি আজকে রান্না করব রুই মাছের কালিয়া। সেজন্য মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে একটু মেখে নিচ্ছিলাম। চুলায় ফ্রাই প্যান দিয়ে গরম হলে তেল দিয়ে দিচ্ছিলাম। এরপর মাছগুলা সব মাছগুলা দিয়ে দিব। বেশি ভাজবো না, অল্প একটু অল্পই ভাজবো। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। তো আমি আরেকটা প্যান দিয়ে দিচ্ছিলাম। প্যানটা গরম হলে প্যানে তেল দিয়ে দিচ্ছিলাম। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। তারপর শুকনো মরিচ, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ একটু বাদামি হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তারপর আদা রসুন আদা রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো এখন আমি আমার রেগুলার মশলা, হলুদ মশলা, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া ওগুলাই দিয়ে দিচ্ছিলাম। আর দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো লবণ। লবণ সবসময় একটু কম কম ধরি, যেন একটু বাড়তি বাড়তি না হয়ে যায়, কারণ একটু কম হলে আবার অ্যাড করা যায়, কিন্তু বাড়তি হলে একটু সমস্যা হয়ে যায়। তো এবার এরপর আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, এটা ভাজা জিরার গুঁড়ো ছিল। তারপর এরপর এখানে আমি টমেটো অ্যাড করছিলাম। তারপর একটু কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। এরপর আমি টক দই দিয়ে দিয়েছিলাম।
আসলে আমরা এক প্রতিদিন অন্যভাবে খাই, তো আমি ভাবলাম একটু একটু অন্যভাবে রান্না করা যায়। আমার ছেলে আবার এই ধরনের তরকারিগুলো খেতে খুব পছন্দ করে, তাই ওর কথা মাথায় রেখেই রুই মাছের কালিয়াটা করা। অল্প একটু জল দিয়েছিলাম, একদমই অল্প। তো এই হলো আমার তরকারি হয়ে যাওয়ার পর লুক। এরপর আমি আমার ছেলেকে ভাত দিয়ে দিয়েছিলাম। এরপর চলে গেলাম মেয়েকে নিয়ে কোচিংয়ে, এবং আমার একটা সানগ্লাস ভেঙে গিয়েছিল, তো ওটা ওটা ঠিক করার জন্য গিয়েছিলাম। দুটো সানগ্লাস নিয়ে গিয়েছিলাম, একটা ঠিক একটা ঠিক হয়নি, আর একটা হচ্ছে করে দিয়েছিল ঠিক। আমার থেকে দশ পনেরো মিনিটের মতো অপেক্ষা করতে হয়েছিল। তো আমি এ ফাঁকে ওদের চশমার দোকানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার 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 মেয়ের বা মেয়ের বাবার যত ধরনের চশমা লাগে আমি ওদের থেকে নিয়ে থাকি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।